কেটে ফেলে দিবে। এটা তো আর হাত পা না যে পঙ্গু ল্যাংড়া লুলা হয়ে যাবে।
মা, হাত পা থেকেও এটা ইম্পর্টেন্ট একটি অর্গান। ওভারি কেটে ফেলে দেওয়া মানে বুঝতে পারছো তুমি, মেয়েটার কখনো বাচ্চা হবে না।
কি বাচ্চা না হলে না হবে, নিজে বেঁচে আছে এটাই জরুরি বিষয়।
এই যে আমার বান্ধবী ইকরা, কি মিষ্টি না দেখতে, বেচারি।
অনেক একটু তাকিয়ে দেখ তো।
আল্লাহ,
ইকরাকে আমি একদিন এমন চড়ানি চড়াবো।
চড়ানোই উচিত। ও যে কাজটা করছো ওকে চড়ানো উচিত।
আমি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি।
নাও তুমি সিদ্ধান্ত নাও, আমি আছি তোমার সাথে মা।
এক মাস পর তোদের বিয়ে দিব ভেবেছিলাম, কিন্তু এই সপ্তাহেই তোদের বিয়ে।
হ্যাঁ, সব ক্যান্সেল, কিন্তু নাই আবার। আপনার সাথে আমার কথা আছে। আপনার শুভর বাসার ঠিকানা জানা আছে?
হ্যাঁ, জানবো না কেন?
গ্রেট, আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি। শুভ আপনাকে বলেছে না যে ওর পালিয়ে বিয়ে করতে কোনো আপত্তি নেই? আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব।
আপনি কি সিরিয়াস?
আমি ড্যাম সিরিয়াস। টিনা ঢাকায় আসছে, আমরা শুভকে পিক করে ওকে নিয়ে যাব হচ্ছে টিনার বাসায়, তারপর টিনাকে পিক করব, পিক করে ডিরেক্টলি চলে যাব কাজী অফিসে, তারপর আমরা চারজন সকালবেলা বিয়ে করে বাবা মার সামনে গিয়ে দাঁড়াবো। তারপর তাদেরকে আমাদের এই অবস্থায় দেখে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবার রিস্কটা নিতেই হবে।
এই ক্যাডারে,
আচ্ছা আপু, এ বাসায় শুভ থাকে না?
শুভর বাসায় তো শুভই থাকবো।
আপনি শুভর কি হন?